পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, জীবনের প্রথম বাইরে পরীক্ষা দিতে চলেছ, যা শুরু হতে চলেছে 10ই ফেব্রুয়ারি, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এখন যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, 2019 সালে মাধ্যমিকের ইংরেজি যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের সবচেয়ে ভালো উত্তরগুলোর সংকলন নিয়ে কিন্তু আমরা এসেছি। এইভাবে লিখলে তোমরা পরীক্ষায় 90-তে 90 পাবে এবং দেখবে কত ছোট করে সুন্দরভাবে সহজ সরল ইংলিশতে লেখার ফলে কিন্তু পুরো নাম্বার পাওয়া যায়। আমাদের শিক্ষার্থীদের অনেকেই আছো ঠিকমতো বুঝতে পারো না খাতায় কি করে উত্তরটা তুলে ধরতে হয়, কিন্তু তারা সত্যি কথা বলতে তারা পড়াশোনা করেছে এবং মাধ্যমিকে খাতা দেখতে গিয়ে আমরাও দেখেছি এবং আমাদের বন্ধুবান্ধবরাও বলে যারা বিভিন্ন বিষয়ে শিক্ষক, ইংরেজি বলো, অঙ্ক বলো, ভূগোল, বাংলা, জীবনবিজ্ঞান বা জড়বিজ্ঞান যাই হোক না কেন, তাদের একটাই কথা আমরা যখন আলোচনা করি আমাদের শিক্ষার্থীরা অনেকাংশে বুঝতে পারে না কী করে লিখতে হয়। তা হয়তো পড়াশোনা করছে অনেক, কিন্তু মাধ্যমিকের খাতে জীবনে যেহেতু প্রথম পরীক্ষা দিচ্ছে একটা টেনশন তো থাকেই, খুবই স্বাভাবিক, আমাদেরও হয়তো ছিল, থাকাটাই স্বাভাবিক। যাই হোক, আমরা তোমাদের যাতে ব্যাপারটা আরও সহজ করে তোলা যায় তার জন্য আমরা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথমে যে কোশ্চেনটা থাকে, write a correct alternative to complete the following sentence. তোমরা দেখতে পাচ্ছ যে এক কথায় উত্তর, এটা কোনো সমস্যা না, একের এ বি সি তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু উত্তর লিখলে তোমরা কিন্তু পুরো 100% মার্কস পাবে। এবং এই উত্তরগুলো 2019 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সবচেয়ে যে ভালো উত্তরগুলো, সেই ভালো উত্তরের কিন্তু সংকলন। আমি এমসিকিউ কথা বলছি না, যেগুলো লিখতে হয় সেই উত্তরগুলো বলছি। দেখো দুই বি এরটা দেখো, ট্রু আর ফলস, এইটা কোনো সত্য একই রকম হবে সবার, অর্থাৎ ঠিকটা ঠিক ভুলটা ভুল, কোনটা ঠিক ভুল দেখে নাও। তারপর টিক the right answer, তিনের রেটটা দেখে নাও। আমরা পুরো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের একটা সালের পুরো উত্তরটা তুলে ধরছি, পুরো 90 নাম্বার। এবং তোমরা যদি নোটিশ বা প্যারাগ্রাফ বা চিঠি বা যাই বলি না কেন, এইগুলো যদি দেখো, এইবারেও কিন্তু মাধ্যমের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে লিখলে পুরো 100% মার্কস পাওয়া যায় সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো বিএডটা দেখো, ট্রু আর ফলস, তোমরা দেখে কিন্তু অবশ্যই লিখে নেবে এবং বোঝার অবশ্যই বুঝতে পারবে, দেখবে কি সহজ সরল ইংলিশেতে লেখা। এবার সি এরটা দেখো, অ্যান্সার the following question. দেখো কত ছোট ছোট করে লেখা, অর্থাৎ এবং সহজ সরল ভাষায়। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে 2017 সাল থেকে এই পদ্ধতিতে মাধ্যমিক শুরু হয়েছে। তোমরা যেই পদ্ধতিতে মাধ্যমিক মার্কস ডিভিশন বা সিলেবাস দিতে চলেছ, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে 2017 থেকে 2024 সাল পর্যন্ত তোমাদের যে 7টা সাবজেক্ট আছে সে প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু বেস্ট উত্তর নিয়ে এসেছে, যাতে আমাদের শিক্ষার্থীদের বুঝতে সুবিধা হয় কি করে লিখলে পরীক্ষায় নাম্বার পাওয়া যায়, বা 2025 সালে যেগুলো তোমাদের পক্ষে খুব ইম্পর্টেন্ট এর মধ্যেই সব আছে, প্রত্যেকটা সাবজেক্টেরই এর মধ্যেই অধিকাংশই আছে। কাজে এইগুলো যদি তোমরা একটু দেখে যাও, ভালো করে পড়ে যাও এবং কীভাবে লিখতে হয় দেখে যাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আশা করি উপকৃত পাবে। এটা আমি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা স্কুলে পড়াতে গিয়ে বা মাধ্যমিকের খাতা দেখতে গিয়েও বুঝেছি যে অনেকাংশে আমাদের শিক্ষার্থীরা জীবনের প্রথম বাইরে পরীক্ষা দিয়ে কিন্তু অধিকাংশ টেনশনে ফলে তারা কিন্তু অনেকটা গুলিয়ে ফেলে। এবার চারের দাগেরটা দেখো, write the correct alternative to fill in the blanks. The fill in the ব্ল্যাঙ্কসটা দেখো কোনটা দেওয়া আছে এবং কোনটা ঠিক উত্তর পরিষ্কার করে আছে, কোনো সমস্যা নেই। Do as direct, অর্থাৎ ডাইরেক্ট স্পিচে করতে হবে, do as directed. তারপর দেখো fill in the blanks with appropriate article and preposition, বুঝতেই পারছো আর্টিকেল এবং প্রিপোজিশন বসিয়ে করতে হবে এবং উত্তরও দেওয়া আছে। এবার সি এর দাগেরটা দেখো, ফ্রেজাল ভার্বের ইয়ে আছে এবং কোনটা কি ফ্রেজাল ভার্ব হবে তোমরা দেখতেই পাচ্ছ, উত্তর দেওয়াই আছে, আমি আর বলছি না। ছয় দাগেরটা দেখো, মিনিং চেয়েছে। এবার সাতেরটা দেখো, এইটা কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ, write a story using the given hints, give a title to the story. অর্থাৎ এই যে হিন্টস দেওয়া হয়েছে 100টি শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে, সে গল্প লিখতে হবে, সেই গল্পের একটা কিন্তু টাইটেল দিতে হবে। এটা কিন্তু এবারে তোমাদের মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো থ্রি ব্রেভ চিলড্রেন যে প্যারাগ্রাফ পয়েন্ট অনুসারে যেগুলো দেওয়া হয়েছে 100টি শব্দের মধ্যে, দেখো কি সুন্দর সহজ সরল ভাষায় লেখা হয়েছে কিন্তু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কোনো সমস্যা থাকলে আমাদেরকে ডেসক্রিপশন বক্সে জানিও, আমি অবশ্যই আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আশা করি তোমাদের সমস্যার সমাধান অবশ্যই করতে পারবো। আটেরটা দেখো, write a letter to the editor of a English daily stating reason why plastic carry bag should be banned.
দেখো, প্লাস্টিক যে ব্যাগগুলো আছে সেটা কেন ব্যান করা উচিত তোমরা সবাই জানো এটা বাংলায়, কিন্তু কিভাবে ইংলিশে লিখতে হয় এডিটারের কাছে একটা দৈনিক সংবাদপত্রে, ইংরেজি দৈনিক সংবাদপত্রে সেটা কিন্তু দেখা হয়েছে। দেখো, সাবজেক্ট ঠিকানা দিয়েছে বাঁদিকে, তারপর সাবজেক্ট দিয়েছে, তারপর দেখো কি সুন্দরভাবে লেখা হয়েছে, খুব সহজ সরল ইংরেজিতে কিন্তু লেখা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবং এইভাবে যদি লেখো, এবং বাঁ দিকের নিচে দেখো ডেট দেওয়া হয়েছে এবং প্লেস দেওয়া হয়েছে, এবং ডান দিকে দেখো থ্যাঙ্কফুল your sincerely লেখা হয়েছে। 9 দাগেরটা দেখো, তোমাদের স্কুল কোনো একটা ইন্টার স্কুল ড্রামা কম্পিটিশন করতে চলেছে, তার জন্য কালচারাল সেক্রেটারি সেই সম্পর্কে একটা লিখতে বলা হয়েছে দেখো, এবং সাবজেক্টও দিয়েছে, ডান দিকে একেবারে উপরে ডেট দিয়েছে, সাবজেক্ট দিয়েছে, মাঝখানে দেখো, এবং তারপর কিন্তু লিখেছে। দেখো কত ছোট্ট করে সুন্দর করে সহজ সরল ভাষায় লেখা হয়েছে, কোনো জায়গায় সমস্যা হওয়ার কথা নয়। এবং বাঁদিকের নিচে দেখো হেডমাস্টার মশাইয়ের সই করা বা ইয়ে করা আছে, এবং ডান দিকে সেক্রেটারি, কালচারাল সেক্রেটারি যিনি আছেন তার সইয়ের জায়গা আছে। এইভাবে যদি তোমরা লেখো তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই পুরো নাম্বার পাবে, অর্থাৎ 90-তে 90 পাবে। এটাই হচ্ছে পদ্ধতি। আর আরেকটা কথা যেটা আমাদের শিক্ষার্থীরা অনেক সময় ভুল করে, তাদের ধারণা থাকে মুখস্থ করলেই হলো, লেখার কোনো দরকার নেই। কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে বলছি, বা আমরা যারা শিক্ষকতা করি প্রত্যেকেই একই কথা বলি আমরা, কথাটা লেখাপড়া, লিখে না লিখে কিন্তু মুখস্থ হবে না, এগুলো লিখে লিখে মুখস্থ করতে হবে। মনে হবে তুমি ভুলে গেছো, কিন্তু পরীক্ষার সময় যখন লিখবে তখন দেখবে পেনের ডগা থেকে কিন্তু আপনা আপনি চলে চলে আসছে লেখা। কাজেই নোটগুলো পড়ো, আগে আত্মস্থ করো, পড়ো, অর্থাৎ বোঝার চেষ্টা করো, বুঝে পড়ো, পড়ে তারপর লিখে প্র্যাকটিস করবে, দেখবে কখনোই ভুলবে না। আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে আমরা এই 7টা সাবজেক্টের উত্তর ছাড়াও আমরা ইতিহাসের পুরো নোট বা সাজেশান সব কিছু দেওয়া আছে। তোমাদের যদি দরকার হয় ডিসক্রিপশন বক্সে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই জানিও, এবং যদি মনে হয় উপকার হচ্ছে বা তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। অগ্রিম শুভেচ্ছা রইল। পড়া বিষয়ের পক্ষ থেকে শুধু মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে তা নয়, উচ্চ মাধ্যমিকে খুব ভালো হবে তা নয়, জীবনে তোমাদের সাফল্য অর্জন করো, প্রকৃত মানুষ হয়ে দেশের সেবায় নিয়োজিত হও। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই আমাদের কামনা।